ইয়াজিদ ইবনে মুআবিয়া তিনি আমিরুল মুমিনিন।
হামিদুর রহমান চৌধুরী সাহেব তিনি ইয়াজিদকে আমিরুল মুমিনিন বলেছেন, নাউজুবিল্লাহ মিন জালিক। আজকে যারা ইয়াজিদ প্রেমিক, তোমরা ইয়াজিদকে রাদিয়াল্লাহু তাআলা আনহু বলো, ইয়াজিদকে আমিরুল মুমিনিন বলো, তোমাদের প্রতি চ্যালেঞ্জ রয়ে গেল, তোমরা অফলাইনে অথবা অনলাইনে তোমরা চ্যালেঞ্জ করো। বিশেষ করে হামিদুর রহমান চৌধুরী সাহেব, আপনি চ্যালেঞ্জ করেন যে আপনি ইয়াজিদকে আমিরুল মুমিনিন বলছেন, চ্যালেঞ্জ করেন, আপনি বসবেন অনলাইন অফলাইনে। আপনি চ্যালেঞ্জ করেন যে আপনি বসবেন আলেমদের সাথে, আপনি চ্যালেঞ্জ করেন যে আপনার দাবিটা সত্য। আমি তো দলিল দিলাম, আমি আরো দুইটা ভিডিও পূর্বে তৈরি করেছিলাম যে আপনাকে বুঝার জন্য, কিন্তু আপনি বুঝেন নাই। আপনি চিন্তা করেছেন আপনি মুফতি, আপনি মুহাদ্দিস। আরে আমিও তো মুফতি। আরে হামিদ সাহেব, আমিও মুহাদ্দিস, আমিও হাদিস পরীক্ষা দিয়েছি। হাদিস পরীক্ষা দিলেই মুহাদ্দিস হয় না। মুফতি এক জিনিস, ফাতাওয়া ভিন্ন জিনিস, মুফতি এক জিনিস, আকীদা ভিন্ন জিনিস। আপনি কি বুঝাতে চাচ্ছেন যে আপনি একটা মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল হয়ে গেছেন বা অধ্যাপক হয়ে গেছেন অথবা সহকারী অধ্যাপক হয়ে গেছেন, আপনি সবকিছু বুঝেন? শোনেন, ইয়াজিদ সম্পর্কে যারা আকীদা পোষণ করবে, ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলা যাবে, ইয়াজিদ ভালো মানুষ ছিল, ইয়াজিদ নামাজি ছিল, এই সমস্ত আকীদা যারা পোষণ করবে, এরা ইসলামের গণ্ডির বাহিরে চলে গেছে, এরা ইসলামের পক্ষে নাই।